যারা HSC পরীক্ষার পাস করিবি তোরা হইদি, তোরা যারা এ প্লাস পাবি অভিনন্দন তোরা আগাম। এই যে তোর রেজাল্ট নাও দেয় আগস্ট সেপ্টেম্বর দিককে দিতে পারবে, তো আগস্ট শেষ হই সেপ্টেম্বর দিকে তারা এ প্লাস পাবি, তোরা ডাক্তার ডর ইঞ্জিনিয়ার হবি। আর যারা ইয়ার তো নিচে পাবি তোরা সচিব, মন্ত্রী পরিষদের সচিব হবি, কিনলে উনুর দূর করিব তো। তারপরে মনে করি ইয়ার তুমি জিনিসে যারা ভাবি, কারণ ওই তারা সচিব হবি, ডাক্তার হবি, তোরা তো কিছু অন্য আরবি, তোরা মন্ত্রী মিনিস্টার এগিন হবি, উনুর দূর হবি, এই উদ্দিক করে উনুর। ইয়ার তো নিচে যারা ভাবি তোরা হয়ে যাবে কিন্তু ব্যবসায়ী, তুমি বেগিন তোরা বানাবি, তাহলে ওই তিনবার তোরা দূরে পারবি, তাহলে এ প্লাস আর উন দরকার নেই। ইয়ার তোর নিচে যারা ভাবি টানি টুনি যারা মনে কর লেভেলে লেভেলে গ্রেস মার্ক দিয়ে পাস করি, তোরা হয়ে যাবি বাবা সাধু, তোরা কাছে বোন আইব সেরে করে পাবো দে দোয়া চাই বেলায় আর একটা দোয়া করো, ব্যবসার লস, মন্ত্রী ও বেলায় দোয়া করো, ডাক্তারের বেলায় দোয়া করো। এব্বে যারা আর কিছু করি নিয়ে পারবে ফার্স্ট নেই, এই তোর হয়ে যাবে সাংবাদিক বোনের তোরা দূর হবে, এলে করে।